আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, অভিযাত্রীর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা বেলারুশের যে আরেকটি ফ্লাইট দিতে যাচ্ছি সেটা সম্পর্কিত রেকর্ডেড ভিডিও আমরা করছি। আজমল হোসেন, আজমল ভাই আমাদের সাথে অনেকদিন থেকেই বিভিন্ন পারপাসে কথাবার্তা বলে। উনি ওনার রিলেটিভের মাধ্যমে আমাদের কাছে আসছিলেন। ওনার বাড়ি হচ্ছে বগুড়া, শিবগঞ্জ বগুড়াতে বাড়ি। তো আজমল ভাই, যেটা হচ্ছে যে আমরা এটা রেকর্ড আকারে থাকছে, কারণ আপনার সাথে যেহেতু আমরা একটা এগ্রিমেন্ট করে পাঠাচ্ছি, তো সেটা যাতে কি প্রসেসে পাঠাচ্ছি সেটা হচ্ছে যে আপনি যে জানেন, এটা একটা রেকর্ড আকারে থাকলো। সেটা হচ্ছে যে আপনাকে আমরা হচ্ছে যে বেলারুশে পাঠাচ্ছি। এই ফ্লাইটটিতে আপনারা হচ্ছে যে বিজনেস ভিসা নিয়ে হচ্ছে যে যাচ্ছেন এখানে, এবং এই প্রসেসটা করার জন্য বিভিন্ন যেহেতু দ্রুত করার জন্য কমপ্লিকেশন যেহেতু থাকে, নর্মালি যদি আমরা ডাইরেক্টলি ফ্লাইট করতে যাই এটা অনেক সময়তে বেশি সময় লাগে, যে কারণে আমরা হচ্ছে যে প্রথমে আপনাকে এখান থেকে শ্রীলঙ্কায় ফ্লাইট দিই ট্যুরিস্ট ভিসার মাধ্যমে, এবং সেখান থেকে আপনি মিশরে যাবেন, মিশর থেকে হচ্ছে যে বিজনেস ভিসার মাধ্যমে আপনি ঢুকবেন হচ্ছে বেলারুশে। এবং বেলারুশে আপনি যাওয়ার পরে আপনাকে ইনিশিয়ালি আমরা 6 মাসের জন্য একটা কাজ দিয়ে দিব, সেখানে আপনি 500 থেকে 600 ইউরো বেতন পাবেন। এই টোটাল প্রক্রিয়াটা আপনার সাথে আলোচনা করা হয়েছে, তাই তো? এবং আশা করি যে আমরা যেভাবে বলছি এই টোটাল প্রক্রিয়াটি মানে অ্যাজ it is নিয়মেই হবে। যদি কখনো কোনো প্রবলেম ফেস করেন তাহলে পরে আপনারা যে আমাদের সাথে আগে যোগাযোগ করবেন, বা আমাদের অফিসের যে লোকের কন্ট্যাক্ট পার্সন হিসাবে দেওয়া থাকছে তার সাথে আপনার যোগাযোগ করলে পরে যদি কোনো প্রবলেম হয় সেটা ইনশাআল্লাহ আমরা সলভ করে দেবো। আর যেহেতু এটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে আমাদের ফ্লাইটগুলো হচ্ছে, সুতরাং এটা হচ্ছে যে যে কোনো ব্যাপারেই মানে আগে মাথা গরম করার কোনো দরকার নাই। যদি কোনো প্রবলেম অ্যারাইজ করে সেক্ষেত্রে সব কিছুরই সলিউশন আছে ইনশাআল্লাহ। আমাদের আন্তরিকতার কোনো ঘাটতি নাই এবং বোথ সাইড আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে কাজগুলো করা হচ্ছে। তাহলে আপনি সেভাবে যান এবং সেখানে যেয়ে থাকেন, হ্যাঁ, এখানে যে ঠিক মতো কাজে জয়েন করেন, বাকি তখন যা হবে সেটা তখন আমাদের আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমেই হবে। এখন আপনার যদি কিছু এই সম্পর্কে কিছু বলার থাকে তাহলে আবার আপনি বলতে পারেন।
না, আর কি বলার, আমি তো আগে তো সব শুনছি। যাক, আর যে পর্যন্ত বলছেন এ পর্যন্ত সব ঠিকঠাক থাকলেই বাস, আলহামদুলিল্লাহ। হুম।
ইনশাআল্লাহ আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব যাতে করে আপনারা ঠিকমতো যেতে পারেন, কারণ এটা আমরা সুনামের সহিত বিজনেস করতে চাই। কারণ আমাদের কাছে আমরা যেটা বলি নর্মালি অনেকেই বলে থাকি যে আপনাকে পাঠিয়ে যদি আমরা 50,000 লাভ করে থাকি, আপনাকে ভালো রেখে আমরা 5 লাখ লাভ করতে পারবো। তো আমরা সামনের দিকে আগাচ্ছি এবং ইনশাআল্লাহ আপনি সেখানে গিয়ে ভালোভাবে কাজ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।